পারিবারিক শিক্ষা, পারিবারিক শিক্ষা কিন্তু একটা মানুষের, একটা ছোট বাচ্চার বেড়ে ওঠার মূল মন্ত্র। তার বাবা মা, তার ভাই বোন এবং তার আত্মীয় স্বজন যারা ঘুম থেকে উঠেই যাদের সান্নিধ্য লাভ করে সেই ছোট বাচ্চাটা, এখান থেকে তাদের ভাই ব্রাদার বা বাবা মা যে পারিবারিক যে শিক্ষাটা, এই শিক্ষাটা যদি সঠিক, দক্ষ এবং ইসলামিক শিক্ষা হয়ে থাকে, সেক্ষেত্রে একটা বাচ্চা হোক বা একটা পুরুষ হোক বা একটা ছেলে হোক, একটা মেয়ে হোক, সে কিন্তু দেখা যায় যে সঠিক একটা জীবন গঠন করতে পারে, সঠিক কিন্তু একটা দিক নির্দেশনা মানে নিতে পারে। স্বামী এবং স্ত্রী দুজনের মধ্যে দুজনে যদি অশিক্ষিত হয়, সেক্ষেত্রে কিছু প্রবলেম মানে দাঁড়ায়। তো একজন যদি শিক্ষিত হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আরেকজন অশিক্ষিত হলেও সে তার শিক্ষিতর মানে বাতাস পেয়ে সে কিন্তু শিক্ষিতর একটা মানে অনুপ্রেরিত হয়ে সে কিন্তু ওরকম শিক্ষিত হওয়ার চেষ্টা করে। তো ছোট বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে অবশ্যই ইসলামিক যে শিক্ষাটা আছে সেগুলো শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করবে থাকবে। ইসলামিক শিক্ষা আসলে জীবন গঠন করার জন্য মানুষের মানে সবচেয়ে বড় ভূমিকা সেটা হলো আরবি শিক্ষা বা কোরআন শিক্ষা বা মাদ্রাসা লাইনের, হাফিজি মাদ্রাসা লাইনের শিক্ষা এবং একটা মানুষের জীবন ব্যবস্থা, মানে সে মানে ছোট থেকে বড় হয়ে সে তার জীবন পরিচালনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কিভাবে, বা মানুষকে দেখলে সম্মান করবে কিভাবে, সিনিয়র পার্সন লোকদেরকে কিভাবে সে সম্মান দিবে, বা নেশা জাতীয় জিনিসকে বর্জন করবে এবং খারাপ লোকের সাথে মিশবে না, এই সমস্ত জিনিসগুলো সব সময় যখন মনিটরিং এর মধ্যে থাকে, তখন কিন্তু সে একটা আদর্শবান ছেলে হওয়ার মেন্টালিটি তার ভিতরে প্রিপার্ট হয়, মানে তৈরি হয়। এই প্রিপারটা কিন্তু সে তার ওই পারিবারিক শিক্ষা, তার বাপ মা ও তার ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে থেকেই, পারিপার্শ্বিক থেকে কিন্তু এই শিক্ষাটা কিন্তু সে ছোটবেলা থেকে কিন্তু মানে পেয়ে যায় এবং ওই রকম মেন্টালিটি নিয়ে কিন্তু সে বড় হতে থাকে। যে খারাপ যদি কোনো কাজকর্ম করে, করার পরও কিন্তু সে একটা সময় মানে মনে মনে চিন্তা করে ছোট বাচ্চাটা যে আমি কেন এটা করলাম, যে এটা যদি বাড়ির বাসার কেউ দেখে ফেলে তাহলে মারবে বা এটা করবে সেটা করবে, এরকম কিন্তু একটা ভয় থাকে ভিতরে। তো সবচেয়ে পারিবারিক শিক্ষাটা আমাদেরকে, প্রাতিষ্ঠানিক যে শিক্ষাটা আছে, খালি প্রাতিষ্ঠানিক শিক্ষার উপর নির্ভর করলে হবে না, পারিবারিক যে শিক্ষাটা আছে সেই শিক্ষাটার প্রতি ছোট বাচ্চা কাচ্চাদের প্রতি নজর দিতে হবে এবং তাদেরকে সেরকম মানে মনোমুগ্ধকর মানে জ্ঞান তাদেরকে ভিতরে দিতে হবে। প্রাতিষ্ঠানিক যে শিক্ষাটা আছে, শিক্ষাটা আসলে প্রাতিষ্ঠানিক শিক্ষা, সে স্কুলে যাবে বা কলেজে যাবে, সে প্রতিষ্ঠানে যাবে, পড়াশোনা সে যেটা স্যাররা বা টিচাররা যেটা দিবে সেটা দেখা যায় যে সে বাসায় এসে সে সেগুলো পড়বে বা মুখস্থ করবে বা জানার চেষ্টা করবে, করে সেটা হলো স্যারদের কাছে লিখিত মানে দিবে বা হলো কথাবার্তা বলবে। এবং দেখা যাচ্ছে সে প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে যে সে ভালো ছেলের সাথে মেশে না খারাপ ছেলের সাথে মেশে না দোকানপাটে থাকে, এটা কিন্তু দেখার দায়িত্ব আপনার গার্জিয়ান হিসেবে আপনার বাবার এবং মার এবং আপনার ভাইয়ের। এটা যদি আপনারা মনিটরিং না করেন, একটা সময় গিয়ে দেখবেন যে হলো 10 দিন ভালো থাকতে থাকতে একদিন বা 5 দিন খারাপ ছেলের সাথে মিশতে মিশতে একটা সময় গিয়ে দেখবেন সে খারাপের রাস্তায় চলে গেছে এবং খারাপের মানে মেন্টালিটি তার ভিতরে একটা তৈরি হয়ে গেছে। এই জন্য সবসময় প্রাতিষ্ঠানিক শিক্ষাটা যেরকম জরুরি, সেরকম পারিবারিক শিক্ষাটাও একটা মানুষের বেড়ে ওঠার জন্য, জীবন গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকলেই কিন্তু সে যে স্বয়ংসম্পূর্ণ এমন কোনো কিছু না।
পারিবারিক শিক্ষাটা তার কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। পারিবারিক শিক্ষা যদি না থাকে ভিতরে, হাজার MBBS, PhD degree বা ইঞ্জিনিয়ারিং হয়েও কোনো লাভ নাই। সে পারিবারিক শিক্ষা থেকে সে জানতে পারবে বাপ মা বড় হওয়ার পরে দেখা যায় যে তাদেরকে কিরকম মানে নরম কোমল কথাবার্তা দিয়ে তাদের সাথে ব্যবহার আচার আচরণ করতে পারবে, সেটা কিন্তু এই প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে দেখা যায় যে থাকলেও তারা কিন্তু বাবা মায়ের যে আদর স্নেহ যে ভালোবাসা সেটা কিন্তু তারা বুঝতে পারে না। যার কারণে অনেক বড় বড় ডিগ্রি অর্জন করার পর দেখতে পাবেন যে হলো তারা কানাডা বা অস্ট্রেলিয়া বা আমেরিকায় গিয়ে তারা দেখা যাচ্ছে হলো বাপ মাকে ফেলে রেখে গেছে। বাপ মার কিন্তু তারা ভরণ পোষণ দেয় না, তাদের টাকা পয়সা তাদের খোঁজ খবর দেয় না, পিটাই টেটাই দেখা যায় যে বাপ মাকে বাসা থেকে বের করে দিছে। এরকম ছেলে মানে থাকার চাইতে না থাকাই ভালো। যাদের মেন্টালিটি সুন্দর এবং প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি যাদের পারিবারিক শিক্ষাটা আছে, আদব কায়দা এবং সম্পূর্ণ পারিবারিক শিক্ষাটা ভালো যাদের আছে পারিবারিক শিক্ষা, তারা দেখবেন যে বাপ মাকে কখনোই তারা দূরে ফেলে দেয় না এবং হলো তারা খারাপ নজরে দেখে না, বা তাদের মেন্টালিটি সবসময় দেখা যত দূরে থাকুক বাপ মায়ের প্রতি তাদের অন্যরকম আলাদা একটা ইন্টারেস্টিং থাকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.